আমি দিদিকে জিজ্ঞাসা করবো যে আপনাকে কি কোশ্চেন করেছিল, আপনার কি বলেছে সেটা যদি একটু বলেন।
না, সেরকম কিছু না, ছোট্ট একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, সেখানে আমি সঠিক মতো অ্যান্সার দিয়েছি।
নাম কি আপনার? বাড়ি কোথায়?
রামপুরহাট মারগ্রাম। রামপুরহাট মারগ্রাম। মোরগ্রাম।
আজকে আমি সিনেমা দেখতে যাব মা, আমি আজকে আমি স্কুল যাব না।
কেন? রোজ রোজ কি তোর? প্রত্যেকদিন স্কুল যাবো না যাবো না কিসের জন্য করি?
মা, আমি কালকে স্কুল গেলাম, আমি আজকে স্কুল যাব না, আজকে আমি সিনেমা।
মারবো পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেবো, বাড়ির হদিশও খুঁজে পাবে না। তাই বলছি আমাকে শয়তান হতে বাধ্য করিস না।
তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি সেই ডোমকলে। এই দিকটা হচ্ছে বহরমপুর রোড আর এই দিকটা হচ্ছে জলঙ্গি রোড, যেখানে হচ্ছে ফচকাদার আজকে audition তার চ্যানেলে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ নিউ খান হোটেল, এখানেই সেই audition. তো চলো যাওয়া যাক বন্ধুরা, audition এর বিষয়ে তোমাদেরকে তুলে ধরি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই ফর্ম ফিল আপের কাউন্টার, আর এটা হচ্ছে মুর্শিদ, মানে ইনার নাম্বারই দেওয়া আছে তাদের ফেসবুকে, মানে প্রচারের জন্য। ইনার সঙ্গে আপনারা যারা কথা বলেছেন এই সে মুর্শিদ। এবং দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ চলছে এবং দোতলায় audition চলছে। দোতলাটা হচ্ছে এই দিকে। বন্ধুরা আমি কিছু কথা বলে নেবো তাদের সঙ্গে। কতজন ফর্ম ফিল আপ করলো আজকে?
আজকে মোটামুটি অবধি ষাট জনকে ফর্ম দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তার মধ্যে audition শুরু হয়ে গেছে আমাদের।
আচ্ছা,
audition মোটামুটি এখন দশ পনেরো জন মতন audition দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অডিশনের রেজাল্ট কি আজকে দিবেন আপনারা?
চলছে এখন audition. আজকে আমরা সাথে সাথে দিব না, ওটা দু একদিন মধ্যে জানাবো।
আচ্ছা, আচ্ছা, আপনারা কি কি ক্যারেক্টার নিচ্ছেন? শুধু মানে অ্যাক্টর নিচ্ছেন না স্ক্রিপ্ট রাইটার, এডিটিং এসব কিছু নিচ্ছেন?
টোটালটাই নিচ্ছি, স্ক্রিপ্ট রাইটার নিচ্ছি, মানে অ্যাক্টার, সব রকমের টোটালটা।
হ্যাঁ, আচ্ছা, ওপরে তাহলে জাজ হিসেবে কাকে কাকে দেখতে পাবো আমরা, কাদেরকে দেখতে পাবো?
ওখানে আমাদের আছে ডিরেক্টর আছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছে, তারপর গল্প লেখক আছে, আর ক্যামেরাম্যান আছে, অনেকে আছে ওখানে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের fochka আছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পেলে এই কাউন্টার, আর তোমাদেরকে ফর্মটা আমি দেখিয়ে দিচ্ছি, এই সেই ফর্ম। তো চলো বন্ধুরা আমরা উপরে যাব এবং দেখব যে কে কে জাজ হিসেবে আছে এবং কাকে কাকে সিলেক্ট করছে, সেটাও এই ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখতে পাবে বন্ধুরা। তো বন্ধুরা এটাই সেই খান হোটেল, আর এবং তোমরা শুনেছো যে তার দোতলায় audition টা হবে। তো চলো যাওয়া যাক দোতলায়, এবং কারা কারা audition দিতে এসছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো আমি। প্রায় অনেকজনকে দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে audition দিতে এসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ audition দিতে এই ভাইগুলো এসছে। তো ভাইয়ের সঙ্গে কথা বলবো, আবার ক্যামেরা পার্সনকে বলবো একটু কাছে আসতে। তো ভাই তুমি কোথা থেকে এসছো?
আমি আপনার জলঙ্গি সাবরামপুর থেকে।
জলঙ্গি সাবরামপুর। তুমি কি audition দিতে এসছো নাকি?
হ্যাঁ,
মানে তুমি কি অ্যাক্টারে কাজ করবে না অন্য কোনো বিষয়ের জন্য?
আমি অ্যাক্টরের জন্য এসেছি।
অ্যাক্টারের জন্য এসছো। তো ওই ভাই অ্যাক্টারের জন্য এসছে, মোটামুটি জলঙ্গি থেকে এসছে। তো তোমার কি audition হয়ে গেছে?
হ্যাঁ,
হয়ে গেছে, তাই তো? তোমাকে কি টাইপের কোশ্চেন করা হয়েছিল যদি আমার দর্শক বন্ধুদেরকে একটু বলো।
আমাকে করা হয়েছিল আপনার একটা মানে কমেডি ডায়লগ দিয়েছিল।
আচ্ছা,
মানে এখনকার যুগে যে মাধ্যমিকের যে পরীক্ষা চলছে সেই বিষয়ে করেছিল আমাকে।
আচ্ছা, তাহলে কি তো আজকে রেজাল্ট কি আজকে দিবে এরকম কিছু বলেছে?
না না, আজকে রেজাল্ট দিবে না, রেজাল্ট আপনার ফোনে জানানো হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আরো নেক্সট একটা বন্ধুর সঙ্গে কথা বলবো। এ ভাই, তুমি কি audition দিতে এসছো?
audition দিতে এসেছি
কিসে অ্যাক্টরের জন্য এসছো না অন্য কিছুর জন্য?
একটার জন্য।
একটা তো এ বড্ড audition দিতে এসেছে অ্যাক্টিং করার জন্য। তো তোমার কি audition হয়ে গেছে?
না দাদা, হয়নি,
মানে হবে, মানে ফর্ম টর্ম ফিল আপ করে হয়তো জমা দিয়েছো, মানে ডাকবে তোমাকে, তাই তো?
হ্যাঁ জমা দিয়েছি, এখনো হয়নি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রায় এখানে আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ঘুরিয়ে দেখাতে, এখানে অনেকজন এসেছে audition দেওয়ার জন্য। এবং আমি আরো তোমাদেরকে বিষয়টা ভিতরে তুলে দেখাবো কি কি audition হচ্ছে এবং কি কি কোশ্চেন করা হচ্ছে, সবই থাকছে ভিডিওর মাধ্যমে। দেখতে থাকো, ভিডিওটা ওয়াচ করতে থাকো।
নাম কি আপনার?
মালিক শেখ,
বাড়ি কোথায়?
রামপুরহাট মারগ্রাম। জোরে বলেন। রামপুরহাট মারগ্রাম।
মোরগ্রাম
মারগ্রাম না, বীরভূম।
কি করেন আপনি?
আমি টোটো চালাই।
আর ভিডিও ভিডিও কোনোদিনও করেছেন?
হ্যাঁ, ভিডিও করেছি, এমনি ফানি ভিডিও করতাম এমজি অল মিডিয়াতে।
কি ভিডিও করতেন?
তারা এমনি পয়সা লেগে বলেছিল মোবাইল, ওরা ছোট ইউটিউবার, তা আমি টোটো চালিয়ে খাই, আমি পয়সা দিতে পারিনি।
তোরা টাকা দিয়েছিল?
ঠিক আছে, হ্যাঁ টাকা চেয়েছিল, কেন আমি পয়সা দিতে পারিনি, তার জন্য আমি বললাম ভাই আমার অসম্ভব, কেন আমার সংসার আছে আমি দিতে পারবো না, কেন আমি ভিডিওতে যদি কাজে না নেয় তা আমি অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি এই অ্যাপটা একজনের কাছে দেখেছিলাম, দিয়ে নাম্বারটা নিয়েছিলাম। তো অনেকজনে বলেছিল ফ্যাক ভিডিও, কেন এক হাজার টাকা খরচা করে আসছে, তো আসছে, তা কি হয় কি যায় আসে, কোনো অসুবিধা নাই, যাই যাবে, বিশ্বাসের উপরে এসেছি।
এখন আমি তোমার বাবা, ঠিক আছে? তো বাবা হিসেবে কথা বলবা, আমি অ্যাকশন বলবো, ঠিক আছে? Ready, action.
বাবা তুমি যে বলেছিলে আমি মাধ্যমিকে ভালো রেজাল্ট করিলে আমাকে একটা মোবাইল কিনে দিবে, তা আমি মাধ্যমিকে একশোতে দেড়শো পেয়েছি, আমাকে একটা মোবাইল কিনে দাও, আমি সেই মোবাইল নিয়ে চম্পার সাথে কথা বলিব।
একটা ভিলেনি কিছু দাও তো, ভিলেনি।
আমি ভিলেনি একটা টাইপের, আমি একটু
রেডি, অ্যাকশন।
আপনার মুখে তো দাড়ি শয়তানের হাড়ি, বেশি বাড়াবাড়ি করবেন তা মুখে ভর দেবো কাঁড়ি।
ওখানে একটু মানে এক জায়গায় দাঁড়িয়েছে, হ্যাঁ, মানে একটা আঙ্গুল তুলে একটা ভিলেন অভিনয়, মানে
একটু বডি দেখাতে হবে।
কোনো ব্যাপার না, ঘাবড়ানোর কোনো ব্যাপার না।
আপনার বয়ফ্রেন্ড আপনার আপনার গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে চলে গেছে ভিলেনে, ঠিক আছে? এবার আপনি তাকে ছেড় দিচ্ছেন, কিংবা আপনার বন্ধু, এক বন্ধু মানে আপনার বন্ধু আপনার গার্লফ্রেন্ডের দিকে চোখ তুলে তাকিয়েছে, ঠিক আছে? এই ধরনের কিছু একটা করে দেখান।
তার মানে ধোকা টাইপের, তার মানে তুলে লেগেছে, তার মানে আমি ধোকা খেয়েছি।
না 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 না, ওকে গায়ে, মানে ও চোখ তুলে তাকিয়েছে আপনার গার্লফ্রেন্ডের দিকে, ঠিক আছে, বুঝতে পারলেন?
তুলে লেগেছে
কিন্তু আপনার গার্লফ্রেন্ড এসে আপনার বলছে যে আমাকে এরকম একজন ডিস্টার্ব করে, তার সঙ্গে আমার আপনার দেখা যায়, সেটা হচ্ছে আমি এখন, ঠিক আছে? আপনি ওইটা করে দেখা।
মানে হচ্ছে তোমার গার্লফ্রেন্ডকেও ইভটিজিং করেছে, তারপর তুমি কি রিঅ্যাকশন দেবে আর কি ব্যবহার করবে তার সঙ্গে?
হ্যাঁ স্যার,
আমার গার্লফ্রেন্ডে জানে যদি দুবার চোখ তুলে তাকাইছিস তোর ওই চোখ দুটো উপরে তুলে ফেলে দেবো।
ঠিক আছে,
ঠিক আছে, জোরে বলো, একটু জোরে বলো।
ঠিক আছে, ওকে।
জলঙ্গি মুর্শিদাবাদ।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
ভিডিও করেছো?
না, ভিডিও করিনি, কিন্তু ইনস্টাগ্রামে
ইনস্টাগ্রামে রিলস করো? তোমার একটা ডায়লগ দেওয়া হয়েছে, মুখস্থ সেটা বলো, একটু জোরে বলবে, ঠিক আছে?
না, ওরা তো বললে এটা নেবে না এখন।
তুমি বলো না, তোমাকে যে ডায়লগটা দেওয়া হয়েছে তুমি বলো।
শোন, তুই আমাকে ধোকা দিয়েছিস।
ভালো করে ওইখানটায়, ওইখানটায়।
ওইখানে যাও, ওইখানে যাও, এখানে দাও, এইদিকে তাকাও। হ্যাঁ,
আমি অ্যাকশন বলবো। হ্যাঁ, এদিকে।
এই আঙ্গুল।
জোরে জোরে বলো।
রেডি,
অ্যাকশন।
শোন, তুই আমাকে ধোকা দিয়েছিস, তোকে মেরে ফেলতে আমার বেশি সময় লাগবে না, মারবো।
এটা আগেই বাইরে দেওয়া ছিল। বলো বলো।
তোকে মারবো, আমার বেশি সময় লাগবে না।
নর্মাল নর্মাল, কোনো ব্যাপার নেই,
কোনো ভয় নেই, বলো, আস্তে আস্তে বলো।
শোন, তুই আমাকে ধোকা দিয়েছিস, তোকে মারতে আমার বেশি সময় লাগবে না, মারবো দোষ দোষ জ্বালিয়ে
আজকে
আমি সিনেমা দেখতে যাবো মা, আমি আজকে আমি স্কুল যাব না।
কেন? রোজ রোজ কি তোর? প্রত্যেকদিন স্কুল যাবো না যাবো না কিসের জন্য করি?
মা, আমি কালকে স্কুল গেলাম, আমি আজকে স্কুল যাবো না, আজকে আমি সিনেমা দেখতে যাবো।
আজকে যদি তুই স্কুল না যাস না, মেরে চাপকে তোর লাল করে দেবো গা।
মা, আমি বাবাকে বলে দেবো।
ঠিক আছে। হাড় আর মাংস আলাদা করবো। হাই প্রেজেন্ট করবো।
একটা ভিতর থেকে অভিনয় বেরোবে তোমার। হ্যাঁ, তোমার রাগ ভিলেন তুমি। আরেকবার বলো।
বাঘের কাজ কি জানিস? প্রথমে গলায় থাবা মারা, তারপরে হাড় আর মাংস আলাদা করা। চল আমি বাঘ, তোদের হাড় আর মাংস আলাদা। হাই প্রেজেন্ট আরো জোরে হবে, আমি তো আসতে বলছি, আরো জোরে হবে। বাঘের কাজ কি জানিস? প্রথমে গলায় থাবা মারা, চোখ থাকবে স্পষ্ট, ডাইরেক্ট সিনে ক্যামেরার সামনে, চোখটা থাকবে রাগী, বাঘের চোখ হবে।
অ্যাকশন।
বাঘের কাজ কি জানিস? গলায় থাবা,
প্রথমে গলায় থাবা মারা,
গলায় থাবা মারে,
থাবা মারা।
এক জায়গায় ভিড় হয়ে বলছো কেন? হাতে পায়ের বডির ল্যাঙ্গুয়েজটা দেখাও, ওটা অভিনয় যেরকম হয়।
অভিনয়, অভিনয়
বাঘের কাজ কি জানিস? ওই যে ভয়েসে হাই, মানে নোটটা হাই দিকে উপরে যাবে। বাঘের কাজ কি জানিস? প্রথমে গলায় থাবা মারা, আর তারপরে হাড় আর মাংস আলাদা করা। চল আমি বাঘ, তোদের হাড় আর মাংস আলাদা করা।
Ready action.
বাঘের কাজ কি জানিস? প্রথমে গলায় থাবা, তারপরে
প্রথমে গলায় থাবা মারা।
ডায়লগটা তুমি বলো, ওখানে দেখা।
বাঘের কাজ কি জানিস? তাই
বাঘের কাজ কি জানিস? এরকম প্রথমে গলায় থাবা মারা, এরকম
বাঘের কাজ কি জানিস? প্রথমে গলায় থাবা মারা, তারপরে হাড় আর মাংস আলাদা করা। চল আমি বাঘ, তোদের হাড় আর মাংস আলাদা করবো। চলাই।
Ready action.
বাঘের কি কাজ জানিস? প্রথমে গলায় থাবা মারা, তারপর হাড় আর মাংস আলাদা করা।
জোরে হবে, জোরে।
হচ্ছে, হচ্ছে, গলা ছেড়ে দাও তো, গলা ছিঁড়ে ফেলা
গলা ছেড়ে বলো।
ভিতর থেকে একদম গলা ছিঁড়ে বাঘের কাজ কি জানিস?
ভয়েস আছে তোমার।
এরকম ভাবে একটা গলাটা
গলা ফাটিয়ে বলো তো।
হচ্ছে কিন্তু ডায়লগটা একটু মুখস্থ।
তুমি ডায়লগটা বলো, ও একবার বলো।
বাঘের কাজ কি জানিস? প্রথমে গলায় থাবা মারা, তারপরে হাড় আর মাংস চলো।
আলাদা করা, এইটুকু থাক।
বাঘের কাজ কি জানিস? প্রথমে গলায় থাবা মারা, তারপর হাড় আর মাংস আলাদা করে দেওয়া।
হচ্ছে হচ্ছে হচ্ছে, আর একটু গলা ফাটা।
আর একটু জোরে।
দিন থেকে বলছি আমার একটা মেকআপ বক্স চাই, তুমি এনে দিতে পারছো না? আশ্চর্য মানুষ তুমি, সত্যি তোমায় নিয়ে আর পারা যায় না।
আজকে এই audition এ কতজন অংশগ্রহণ করলো এবং কতজন সিলেক্ট হলো সেটা আমি তার মুখ থেকে জেনে নেব। আজকে কতজন সিলেক্ট করলেন আপনারা কিংবা কতজন audition দিল আজকে?
ওটা
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম আরো অনেক লোকেশনের ভ্লগ ভিডিও দেখার জন্য। সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। Good bye bro.